খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা দুনিয়া থেকে ইন্তেকাল করলেন, বিদায় নিয়ে চলে গেলেন। রাসূলের মক্কাতে শত নির্যাতনের মধ্যে দুইটা শেল্টার ছিল, দুইটা জায়গা ছিল, রাসূলের দুইটাকে হারালেন। তাইফে গেলেন, অনেক লম্বা ঘটনা আপনাদের সবার জানা আছে। সেখানে তিনি ভালো জায়গা পেলেন না, তারা দাওয়াত গ্রহণ তো করলোই না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আহত করে দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহুশ হয়ে পড়ে গেলেন। তিনি তার শরীরের এত রক্ত বের হলো যে রক্ত দিয়ে জুতা পর্যন্ত জমাট বেঁধে গেছে। হযরত জিবরাইল আমিন রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি পাহাড় পরিচালনাকারী ফেরেশতা সঙ্গে করে নিয়ে আসছি, আপনি হুকুম দিলে তাইফের মানুষদেরকে আমি পাহাড় দিয়া চাপা দিয়া এদেরকে পৃথিবী থেকে বিদায় করে দিই। আল্লাহ রাসূল বললেন যে না, তাদের জন্য বদদোয়া করলেন না, বরং তাদের জন্য দোয়া করলেন যে আমি যদি তাদের জন্য বদদোয়া করি, এদের যদি ধ্বংস হয়ে যায় তাহলে কার কাছে আমি কালেমা পড়াবো? রাসূল সেখানে হতাশ হলেন, নিরাশ হলেন। তারা ইসলাম গ্রহণ করলো না, দুষ্টু ছেলেদেরকে লেলাই দিল, সামান্যতম সৌজন্যবোধ পর্যন্ত আচরণ তারা করলো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে আবার মক্কায় আসতেছিলেন। মক্কায় আবু তালেব নাই, মক্কায় খাদিজাতুল কুবরা নাই, কোথায় যাবেন? তার শেল্টার নাই, মক্কা থেকে বের হয়ে চলে গেছে। নাখলা নামক স্থানে আসলেন, এসে তিনি নামাজ পড়তেছিলেন, তেলাওয়াত করতেছিলেন। জেনেদের একটা দল তারা সেখানে এসে রাসূলের কাছ থেকে এই কোরআনের তেলাওয়াত শুনলেন। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামা নাফারুম মিনাল জিন্ন, জিনেদের একটা দল সেখানে আসলেন। ফাকালু ইন্না সামি'না কুরআনান আযাবা, তারা রাসূলের কাছে কোরআন শুনে তারা স্তম্ভিত হয়ে গেল, বলে এক আশ্চর্য কিতাব, আশ্চর্য কথা আমরা শুনলাম। তারা ঈমান গ্রহণ করলেন আর বললেন আমরা কারোর সাথে আর শিরক করব না, এক আল্লাহ তাআলার দাসত্ব করবো, আল্লাহর ইবাদত করব। তারা গেলেন এবং তাদের স্বজাতির কাছে তারা ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন। এখান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে দূত পাঠালেন, লোক পাঠালেন, যাও তো আমি একটু সেখানে মক্কায় যেতে চাই, কিন্তু কেউ জায়গা দেয় না, কেউ আশ্রয় দিতে চায় না। শেষে মুতঈম ইবনে আদি, তিনি তখন ইসলাম গ্রহণ করেননি, রাসূলের দূতকে বললেন, মোহাম্মদ কোথায়? বলে নাখলাতে আছে। বলে যাও তাকে ডেকে নিয়ে আসো। রাসূল গেলেন এবং এই অমুসলিম অবস্থাতে, মুশরিক অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে শেল্টার দেয়। এই যে দুঃখের সময় কষ্ট, চতুর্দিক থেকে কষ্ট, মক্কার লোকেরা নির্যাতন করতেছিল, আমুল হুজন, রাসূলের এটা কষ্টের বছর ছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সান্ত্বনা দেওয়ার জন্য এবং আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে মদিনায় হিজরত করবেন রাসূল এবং সেখানে ইসলামী রাষ্ট্র করবেন, এটা তো আল্লাহ তাআলার অর্ডার জানেন, এটা আল্লাহর পরিকল্পনা। তাকে মদিনার রাষ্ট্রপ্রধান হতে হবে এবং এই রাষ্ট্রপ্রধান হয়ে তিনি কিভাবে দায়িত্ব পালন করবেন এই বিষয়গুলো, তার এই দুঃখ কষ্টকে দূরীভূত করা, লাঘব করা এবং তার কাছে ডাইরেক্ট সরাসরি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই নীতিমালা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে ডেকে নিয়ে গেলেন আরশে আযমে। আমরা অনেক সময় গুরুত্বপূর্ণ কথা মোবাইলের ভিতরে অমুক জায়গায় কোথায় আপনি? বলে আমি অমুক জায়গায় আছি। তাহলে আপনার সাথে একটু জরুরি কথা আছে, বসা দরকার। তো এখন তো বসতে পারতেছি না ভাই, মোবাইল বলেন। না, এই কথা মোবাইলে বলা যাবে না ভাই, না এরকম না, গুরুত্বপূর্ণ বলে আপনার সাথে সাক্ষাৎ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে অন্য সকল নবীর উপর ওহী দিয়েছেন, কাছে ডেকে নেননি। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলছেন, রব্বি আরিনি, আল্লাহ আমি তোমাকে দেখতে চাই। আল্লাহ বলেন, লান তারানি, মুসা দেখতে পারবে না, সম্ভব নয়। মুসা আলাইহিস সালাম বারবার আবেদন করলেন, আল্লাহ একটু দেখা দাও। আল্লাহ তাআলা বললেন যে ঠিক আছে, তুমি এই পাহাড়ের দিকে তাকাও। আল্লাহ তাআলা তার নূর, সামান্য কিছু নূর পাহাড়ে ছেড়ে দিলেন। ফাখাররা মুসা সাইকা, মুসা আলাইহিস সালাম এটা দেখে সহ্য করতে পারলেন না, বেহুশ হয়ে পড়ে গেলেন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা নিজে ডেকে নিয়ে গেলেন। সেখানে নিয়ে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা সেখানকার বিভিন্ন ঘটনা শুনি, জান্নাত দিয়েছেন, জাহান্নাম দিয়েছেন, অনেক ঘটনা আমরা শুনি। সেখানের মূল বিষয়টা ছিল আল্লাহ রাব্বুল আলামিন তাকে 14টা মূলনীতি দিয়েছিলেন। 14টা মূলনীতি তাকে দিয়েছিলেন যে এইভাবে করে তুমি তোমার দায়িত্ব পালন করবে। তার প্রথম মূলনীতি ছিল সূরা বনী ইসরাঈল, আল্লাহ তাআলা বলছেন, ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু, আল্লাহ তাআলা বলে, হে রাসূল, তোমার রবের চূড়ান্ত সিদ্ধান্ত তুমি শুনে নাও, তোমার উম্মতদেরকে, আমার বান্দাদেরকে জানায় দাও, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, আল্লাহ ছাড়া কারো দাসত্ব করা যাবে না, আল্লাহ ছাড়া কারো গোলামি করা যাবে না, আল্লাহ ছাড়া কারো আইন মানা যাবে না। সৃষ্টিকর্তা আল্লাহ, আইনও মানতে হবে আল্লাহ। আল্লাহ আল্লাহুল খালক ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে তার। সৃষ্টি করছেন কে? পৃথিবীর কোনো মানুষ সৃষ্টি করছেন? লেনিন কার্ল মার্ক্স কি আমাদেরকে সৃষ্টি করছেন? আমরা লেনিনের আদর্শ নিয়ে ব্যস্ত, মাও সেতুংয়ের আদর্শ নিয়ে ব্যস্ত, এই ধরনের বিভিন্ন দুনিয়ার আদর্শ নিয়ে আমরা ব্যস্ত। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছে সৃষ্টি যার আইন চলবে তার। সূরা ওয়াকিয়ার ভিতরে আল্লাহ তাআলা বলছেন, আনতুম তাখলুকুনাহু আম নাহনু খালিকুন, তোমরা কি পৃথিবী কি তোমরা সৃষ্টি করছো? মানুষ কি তোমরা সৃষ্টি করছো? না, আম নাহনু খালিকুন, আমি আল্লাহ সৃষ্টি করছি। তো আল্লাহ তাআলা বলছেন সৃষ্টি যার আইন চলবে তার। সৃষ্টি হলো আল্লাহ, আইন চলবে আল্লাহ। রাসূল আপনি এটা, আপনাকে আপনি দায়িত্ব দিলাম, আপনার মাধ্যমে গোটা পৃথিবীর আমার সমস্ত বান্দাদেরকে আর আপনার উম্মতদেরকে আপনি জানায় দেন। শুধু জানায় দেওয়া না, সেটাকে মানতে হবে, আল্লাহর দাসত্ব করতে হবে, আল্লাহর গোলামি করতে হবে। না হলে আল্লাহু আজিজুন যুনতিকাম, আল্লাহ কঠিন প্রতিশোধ গ্রহণকারী। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিশোধ গ্রহণ করবেন, আল্লাহ তাআলা শাস্তি দেবেন। আল্লাহ তাআলা তার রাসূলকে এই দাওয়াত দিলেন, দায়িত্ব দিয়ে পাঠালেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসে আল্লাহর দেওয়া বিধানকে পৃথিবীতে প্রতিষ্ঠা করার জন্য তিনি কাজ করতে লাগলেন। সূরা সফের 9 নম্বর আয়াতে, সূরা তাওবার ভিতরে, সূরা ফাতিহের ভিতরে আল্লাহ তাআলা বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। কোন জায়গায় বলছেন ওয়ালাউ কারিহাল কাফিরুন, কোন জায়গায় বলছেন কাফা বিল্লাহি শাহীদা।
আল্লাহ তাআলা বলতেছেন যে তিনি সেই মহান সত্তা, রাসূলকে কেন পৃথিবীতে পাঠানো? রাসূল যে এই রবিউল আউয়াল মাসে আমাদের মাঝে আসলেন, আমরা যে ধন্য হলাম, এই পৃথিবী যে ধন্য হলো, এই ধুলির ধরা ধন্য হলো, কেন পাঠাইছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে? একটা মিশন আছে তো, কি মিশন নিয়ে, কি দায়িত্ব দিয়ে আল্লাহ তাআলা রাসূলকে পাঠালেন, আমাদের সেটা জানা দরকার। সবই জানা দরকার, রাসূলের জীবনেও জানা দরকার, পাশাপাশি এইটা হলো মূল জিনিস। আল্লাহ তাআলার মিশন হলো পবিত্র কোরআনে আল্লাহ নিজেই বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। আল্লাহ তার নবী রাসূলদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন মানুষের তৈরি করা সকল মতবাদ, মতাদর্শ, তন্ত্র মন্ত্র সকল কিছুর উপর ইসলামকে বিজয়ের আসনে প্রতিষ্ঠা করার জন্য। নবী রাসূলদের কেন পাঠাচ্ছেন? যে আল্লাহর বিধানকে পৃথিবীতে প্রতিষ্ঠা করার জন্য। লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। তাফসীরে জালালাইনের মুফাসসিরিন আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রাহমাতুল্লাহ আলাইহি এই আয়াতের ব্যাখ্যায় লিখতেছেন, আইয়ুলিহি জামিউল আদিয়ানিল মুখালিফা, ইসলামের বিপরীত যত মতবাদ, মতাদর্শ, তন্ত্র মন্ত্র আছে, সকল মতবাদ, মতাদর্শ, তন্ত্র মন্ত্রকে পদদলিত করে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া বিধানকে পৃথিবীর উপরে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ তাআলা সব নবী রাসূলদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই দায়িত্ব দিয়ে তিনি প্রেরণ করেছেন, আর এই দায়িত্ব তিনি পালন করেছেন তার সারা জীবন। কাজেই মুহাম্মদ রাসূল আল্লাহ তাআলা রাসূলকে যে 13-14টা দফা দিলেন, তার প্রথম দফা হলো আমার আল্লাহর ইবাদত ছাড়া, আল্লাহর দাসত্ব ছাড়া কারো দাসত্ব করা যাবে না, কারোর হুকুম মানা যাবে না। আমরা মসজিদে নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি নামাজে, প্রতি ওয়াক্ত নামাজে আমরা সূরা ফাতিহা পড়ি, আর সূরা ফাতিহার ভিতরে আমরা কি ওয়াদা করি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হে আল্লাহ, আমরা তোমার ইবাদত করি, ইয়াকা না'বুদু, আমরা তোমার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং তোমার কাছে সাহায্য চাই।
ইয়া।
কিন্তু বাইরে যাই আমরা কি করি? আমরা আল্লাহর বিধানকে বাদ দিয়ে, আল্লাহর ইবাদতকে বাদ দিয়ে মানুষের তৈরি করা আইনের গোলামি। এটা হলো অর্ধেক মানা আর অর্ধেক না মানা। আফা তুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। আল্লাহ সূরা বাকারার 85 নম্বর আয়াতে বলছেন যে তোমরা কি কোরআনের কিছু মানবে আর কিছু মানবে না? মসজিদের মধ্যে আল্লাহ একজন আর বাইরে যায় আল্লাহ আর একজন। আল্লাহ তাআলা বলছেন তাদের কি শাস্তি হবে? ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। তাদের শাস্তি হলো এই, দুনিয়াতে তাদেরকে লাঞ্ছিত করবো, আখিরাতে তাদেরকে জাহান্নামে নিয়ে যাবো।
ঠিক।
ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা বলছেন যারা আমার বিধান মানবে না, আমার দাসত্ব করবে না, আমার গোলামি করবে না, আমি রাব্বুল আলামিন তাদের কোনো ইবাদত কবুল করব না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর কিয়ামতে তারা ক্ষতিগ্রস্ত হবে, ক্ষতিগ্রস্ত মানে জাহান্নামে যাওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন এই মূলনীতিটা দিয়ে দিলেন, হে রাসূল পৃথিবীর সবাইকে বলে দেন, ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা হু, ইল্লা ইয়াহু। একমাত্র তোমার রবের চূড়ান্ত সিদ্ধান্ত, আল্লাহর হুকুম মানতে হবে। আল্লাহ সৃষ্টি করছেন, আল্লাহ আইন দিয়েছেন, বিধান দিয়েছেন, সব কিছু আল্লাহ তাআলা দিয়েছেন। তিবিয়ানান লিকুল্লি শাইইন, আল্লাহ বলছেন এই কোরআনের মধ্যে তোমাদের যা দরকার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আর রান্নাঘর থেকে নিয়ে একবারে জাতীয় সংসদ পর্যন্ত তোমার যা কিছু প্রয়োজন সব কিছু আমি রব্বুল আলামিন এই কোরআনের মধ্যে দিয়ে দিয়েছি।
ঠিক।
অতএব এই কোরআনের বাইরে যাওয়ার কোনো দরকার নেই। আল্লাহ তাআলা এই দায়িত্ব দিলেন রাসূলকে, বললেন মেরাজে যে এইটা তুমি দায়িত্ব পালন করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে আসছেন, এই দায়িত্ব পালন করতে গিয়ে 27টা যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করছেন তিনি, কমান্ডার ইন চিফ, প্রধান সেনাপতির দায়িত্ব পালন করছেন। রাসূলের মতো লোক, তার মতো নরম মানুষ, তার মতো এই ধরনের বিনয়ী ভদ্র মানুষ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি রাসূলকে পাঠিয়েছি গোটা পৃথিবীর করুণার মূর্ত প্রতীক করে, দয়ার সাগর করে। কিন্তু সেই রাসূলও তরবারি ধরছেন, কখন ধরছেন? ইসলাম প্রতিষ্ঠার জন্য, কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য।
ঠিক।
আল্লাহ তাআলা রাসূল বলছেন যারা আমার উম্মত হবে তারা আমারই পথ অবলম্বন করবে, আমারই পথ অনুসরণ করবে। অতএব রাসূলের দায়িত্ব দেওয়া হয়েছে আল্লাহর বিধানকে পৃথিবীর বুকে প্রতিষ্ঠা করার জন্য, আমাদেরও সেই দায়িত্ব উম্মত হিসেবে। অতএব আমাদেরকেও আল্লাহর দেওয়া এই বিধান আমাদের নিজেরা মানতে হবে এবং সমাজের প্রতিটি মানুষ যাতে মানতে পারে এই জন্য মানুষের কাছে দাওয়াত দিতে হবে। এটা হলো মেরাজের একটা গুরুত্বপূর্ণ ঘটনা। আরেকটা কথা হলো আল্লাহ তাআলা পবিত্র মেরাজের সেই ইয়েতে আল্লাহ তাআলা বলছে 14টা মূলনীতির মধ্যে আরেকটা মূলনীতি হলো আল্লাহ তাআলা বলছেন ওয়াদা রক্ষা করতে হবে, ওয়াদা এবং আমানত, এই দুটার ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন এই জন্য ওয়াদা এবং আমানত রক্ষা করতে হবে। ওয়াদাটা হচ্ছে যে কোনো ব্যাপারে আমরা মনে করি একজনের সাথে একটা কথা দিলাম, সেই কথা রক্ষা, যে আগামীকাল আপনার সাথে সাক্ষাৎ করব, অথবা আজকে 100 টাকা দেন আগামীকালকে আপনাকে দেবো, আগামীকাল দিয়ে দিলাম, ওয়াদা রক্ষা হলো, দিলাম না, ওয়াদা খেলাপ হলো। শুধু ওয়াদা এতটুকুর মধ্যে সীমাবদ্ধ না, আমি যে ওয়াদার কথা বলতেছি এটাও একটা ওয়াদা। আমরা একটা ওয়াদা করছি রুহের জগতে, আল্লাহ তাআলা সমস্ত রুহুকে একসাথে সৃষ্টি করে বলছেন আলাস্তু বিরাব্বিকুম, পবিত্র কোরআনে আল্লাহ বলছেন সমস্ত রুহুকে বলছেন আমি কি তোমাদের রব না?
আমি কি তোমার রব নয়?
এই রুহু প্রথমে বলছিল আনতা আনতা আনা আনা, আপনি আপনি আমরা আমরাই।
ক্বালু বালা, ক্বালু বালা। না,
যে পরবর্তীতে অনেক লম্বা কথা, শেষে রুহু বলল যে আলাস্তু বির, আল্লাহ বলল আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব না? ক্বালু বালা, আমরা সবাই বলেছি হ্যাঁ আপনি আমাদের রব।
ক্বালু বালা।
রুহের জগতে আমরা ওয়াদা দিয়ে আসছি যে আপনি আমাদের রব, তাহলে রব হলে রবের কথা মানা লাগবে।
অবশ্যই।
দুনিয়াতে এসে আমরা ভুলে গেছি, মানুষের গোলামি করতেছি, আল্লাহর দেওয়া বিধানকে অনুসরণ করতেছি না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে স্মরণ করে দিয়েছেন, তোমরা বলে আসছো আলাস্তু বিরাব্বিকুম, ওয়াদা করে আসছো, আজকে ওয়াদা রক্ষা। যদি আমরা আল্লাহর গোলামি না করি তাহলে এই ওয়াদা খেলাফ। আর আল্লাহ রাসূল বলেছেন লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়া লা দীনা লিমান লা আহাদা লাহু, কামা ক্বালা আলাইহিস সালাম। যার ওয়াদা ঠিক নেই তার ঈমানই নাই, দ্বীনই নেই।
এজন্য রাসূলের জীবনের এই মেরাজ, এই মেরাজের এই তৃতীয় নাম, এই মূলনীতি, এটা আমাকে পালন করতে হবে। আল্লাহ তাআলাকে রব হিসেবে আমাদেরকে মেনে নিতে হবে জীবনের প্রতিটি ক্ষেত্রে। আল্লাহ এমন দুর্বল আল্লাহ না যে তার শক্তি কম, তার বুদ্ধি কম। পবিত্র কোরআন 1400 বছর পূর্বে পবিত্র কোরআন অবতীর্ণ করছে, আজ পর্যন্ত এই কোরআনের একটা জের জবর নক্তা পরিবর্তন করার কোনো প্রয়োজন পড়েনি। আর আমরা বুদ্ধি দিয়ে আমরা সংবিধান তৈরি করি, কতবার সে সংবিধান পরিবর্তন করা লাগে। মানুষের কাছে অতীত মানুষ ভুলে যায়, ভবিষ্যৎ জানে না, আর বর্তমান সম্পর্কে সিদ্ধান্ত নিতে গিয়ে ভুল করে। এটা হলো মানুষের জ্ঞান। আর আল্লাহর জ্ঞান, আল্লাহর কাছে অতীতও নেই, ভবিষ্যৎ নেই, সব বর্তমান। আল্লাহ কোনো পরিবর্তন করা লাগে না। 1400 বছর পূর্বে কোরআন অবতীর্ণ করছেন, একই নিয়ম আছে, কিয়ামত হয়ে যাবে, এই আইনের পরিবর্তন করা লাগবে না। এর চাইতে ভালো আইন কোথায় আছে? সুতরাং সেই বিধানকে আমাদের প্রতিষ্ঠিত করতে হবে। মেরাজের এটি শিক্ষা, রাসূলের জীবনের গুরুত্বপূর্ণ অধ্যায় হলো মেরাজ। এরপরে আল্লাহ তাআলা সেটা আরেকটা মূলনীতি দিয়েছেন, অপচয়। ওয়ালা তুবাজ্জির তাবযীরা, অপচয় করো না। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, অপচয়কারী হলো শয়তানের ভাই। আমরা অপচয় করি, দান করি না। অনেক মানুষ আছে এরকম ভিক্ষুককে টাকা পয়সা দেয়, অথচ আল্লাহ তাআলা বলছে আম্মা সাইলা ফালা তানহার, খবরদার ভিক্ষুককে ধমক দিও না। কিন্তু আমরা ভিক্ষুক পয়সা চাইলে হাত আমাদের গুটে আসে। ওয়ালা তুলকু আইদিয়াকুম ইলা তাহাল্লুকা, আল্লাহ তাআলা তোমাদের হাতকে গুটাই নিও না, ধ্বংস নিজেদের জন্য ডেকে নিয়ে এসো না। আল্লাহর পথে যারা ব্যয় করে, আল্লাহ রাসূল বলছেন আস-সাখী হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি হলো আল্লাহর বন্ধু। দান করলে সম্পদ বাড়ে, কমে না। আমরা মনে করি দান করলে কমে যায়। যাকাত দিলে দান সম্পদ কমে না। যাকাতের অনেকগুলো অর্থ আছে, তার মধ্যে একটা অর্থ হলো নামা, নামা হলো প্রবৃদ্ধি। যাকাত দিলে সম্পদ বাড়ে, কিভাবে বাড়ে? আল্লাহ তাআলা রোগ ব্যাধি থেকে মুক্তি দেয়, বিপদ আপদ থেকে মুক্তি দেয়। এমন একটা ব্যাধি হলো যে দেখেন যে একটা ইঞ্জেকশন দিতে 5 লাখ টাকা খরচ হচ্ছে। আল্লাহ তাআলা হেফাজত করে, নিরাপত্তা দান করে এভাবে করে, এবং ওই সম্পদের মধ্যে আল্লাহ তাআলা বারাকা দেন, বরকত দেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন একটা ডালি নিয়ে যাচ্ছেন বাড়ির দিকে, যাতে এক ভিক্ষুক সাইল এসে হাত পাতল। হযরত আলীর কাছে ওই একটা ডালি আছে, কিছু নেই, দিয়ে দিলেন। খালি হাতে বাড়িতে চলে গেলেন। বাড়িতে ক্ষুধার্ত সবাই। এরপরে কিছুক্ষণ পরে দেখা গেল হযরত আলীর বাড়িতে উপহার নিয়ে আসছে 10টা ডালিম। মান জা বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা, একটা দান করবে আল্লাহ তাআলা তাকে 10 গুণ বাড়ায় দেবে। আল্লাহ তাআলা তার দৃষ্টান্ত পৃথিবীতে বহু দেখাই দিয়েছেন আমাদের কাছে, সময় হাতে নাই, কথা বলা যাবে না, এটা দৃষ্টান্ত আছে। অতএব আমরা যদি আল্লাহ তাআলা বলছেন অপচয় করো না, সেই অপচয়ের পয়সা যদি আমরা আল্লাহর পথে অভাবী গরিব মানুষদেরকে আমরা দান করি, তারা দোয়া করবে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে বিপদ মুসিবত থেকে রক্ষা করবে।
আমি আর কথা বাড়াবো না। তিনটা মূলনীতির কথা বললাম। একটা হলো আল্লাহর সিদ্ধান্ত হলো আল্লাহ ছাড়া কারো হুকুম মানা চলবে না। 2 নম্বর হলো ওয়াদা এবং আমানত রক্ষা করতে হবে। আর আমানতটা হচ্ছে, আমরা আমানত মনে করি একজনের কাছে, আপনার কাছে 100 টাকা রেখে দিলাম, আমি এক মাসের জন্য, আবার এক মাস পরে আমাকে দিয়ে দিবেন, আপনি ফেরত দিলে আমানত দিলেন, আর যদি আপনি খাইয়ে ফেলেন তাহলে আমানত খেয়ানত করলেন। আর একটা আমানত, গুরুত্বপূর্ণ একটা আমানত, আমার জান আমার মাল কিন্তু এটা আমানত। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। তোমার জান আর মাল আমি জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছি। তুমি যদি জান্নাত পেতে চাও তাহলে তোমার জান মাল বিক্রি করে দাও। এখন জান মাল বিক্রি করে দাও, আল্লাহ তো সাথে সাথে নেবে না। বলে বান্দা তোমার কাছে আমানত রেখে দিলাম, আমি আমানত রেখে দিলাম, এই আমানত তোমার জান এবং মাল যখন যেভাবে কোরআন যেভাবে বলে সেইভাবে আল্লাহর পথে ব্যয় করো, তাহলে এটা আমানত রক্ষা করো। কোরআন আমানত। আল্লাহ তাআলা বলছেন এই কোরআনের ব্যাপারে যে আমি ইন্না আরাদনাল আমানাতা ইন্নাল আরাদনাল আমানাতা ইন্না আরাদনাল আমানাতা আলা সামাওয়াতি ওয়াল আরদ। আমি আমানতকে আসমানের উপর দিতেছিলাম, জমিনের উপর দিতেছিলাম, পাহাড়ের উপর দিতেছিলাম, কেউ নিল না। হামালাহুল ইনসান ইন্নাহু কানা জালুমান জাহুলা। মানুষ সেটাকে বহন করবে, এটা আমানত। কোরআন হচ্ছে আমানত। কোরআন আমানত দিয়েছেন আমার কাছে, চুমা খাইয়া কাপড় দিয়ে পেঁচায় তাকের উপরে রেখে দেওয়ার জন্য। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লাহ বলছেন কোরআন এজন্য অবতীর্ণ করি নাই, কোরআন পৃথিবীর বুকে থাকবে আর মানুষ হতভাগ্য জীবন যাপন করবে এজন্য কোরআন। কোরআনের হুকুম মানবে, সেই মোতাবেক জীবন যাপন করবে, মহান আল্লাহ রাব্বুল আলামিন রহমত দেবেন, বরকত নিচে থেকে উঠবে, উপর থেকে আসবে। এই বরকত পাওয়া যাবে কোরআনকে, এই আমানতকে যদি আমরা রক্ষা করি। কাজে আসুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন যে 14টা মূলনীতি দিয়েছিলেন, তার তিনটা বিষয় আমি আপনাদের সামনে আলোচনা করলাম। এই বিষয়গুলো যদি আমরা আমল করতে পারি তাহলে রাসূলের জীবনের এই সোনা এবং মান আমাদের জন্য সার্থক হবে। আর না হলে শুধু শুনে চলে গেলাম, কিছু চোখের পানি হলো, দোয়া হলো, এতটুকু যে উপকার হবে না, আরো উপকার হবে, কিন্তু এই উপকার দিয়ে আমাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই সঠিক বুঝ দান করুন এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের আদর্শকে নিজেরা ধারণ করে এবং দেশ, সমাজ, জাতি সবার কাছে এই দাওয়াত দিয়ে তাদেরকে কোরআনের আদর্শে অনুপ্রাণিত করার প্রচেষ্টা চালিয়ে বাংলাদেশটাকে রাসূলের আদর্শের একটা অনুসারী দেশ হিসেবে আমরা পালানোর প্রচেষ্টা চালাই। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। এই প্রত্যাশা রেখে আপনাদের সকলের সুস্বাস্থ্য।